প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান হয়েছে তারেক রহমান, যেন জিয়ারই তিনি আদর্শ ধরে রেখেছেন। দর্শক, একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসে যখন শুনছিলেন যে উত্তরা বিমান দুর্ঘটনা হয়েছে, অনেক শিশু আহত হয়েছে, অনেক গার্জিয়ানরা আহত হয়েছে, এমনকি অনেকেই নিহত হচ্ছে, তখন তিনি সেখানে দোয়া করেছেন। এমনকি তৎকালীনভাবে তিনি সেখানে তার টিমকে পাঠিয়ে দিয়েছেন। ছাত্রদল, বিএনপি নেতাকর্মী সহ সকলকে সেখানে স্বেচ্ছাসেবী কাজ করতে দেখা গিয়েছে। ইতিহাস সৃষ্টি করেছেন তারেক রহমান। তারেক রহমান এই ঘটনার পর কিন্তু প্রশংসা বাড়ছে। দর্শক, আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। দর্শক, sheikh hasina র আমলে আমরা দেখেছি যখন এরকম বিমান বিধ্বস্ত হয় তখন কিন্তু sheikh hasina একটি স্ট্যাটাস দিয়ে বা একটি লাইভে কথা বলেই শেষ করে দেয়, কিন্তু এরকম ভাবে তদারকি করতে দেখা যায়নি কারোকেও। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন কিভাবে সেখানকার বিষয়গুলো হ্যান্ডেল করেছেন তারেক রহমান। দর্শক, তারেক রহমান যে ইতিহাস সৃষ্টি করেছেন তা কিন্তু মানুষের মনে জায়গা করে নিয়েছে। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।